আমরা মূলত চাষি পরিবার, আমরা চাষ করি, জীবিকা অর্জন করি। তা আমাদের জমির ফন্ডে দু একটা ঘর বসছিল, তারা দিন দিন আরও ঘর বাড়াচ্ছে এবং চাষের জমির দিকে মাটি ফেলে দখল করছে। বারণ করতে গেলে তারা উম, ও আমাদের সঙ্গে অশ্লীল আচরণ করছে এবং তারা মারধর করতে আসছে, ভয় দেখাচ্ছে। তা প্রয়োজনে আমরা যখনই বলতে যাচ্ছি ব্যাপারটা, তা ওরা সঙ্গে সঙ্গে মেম্বারকে ফোন করছে, মেম্বারের ফোনে আমাদের সঙ্গে কথা।
কি নাম মেম্বারের নাম কি?
মেম্বারের নাম হচ্ছে রূপম মান্না, উনি বর্তমানে এখনকার মেম্বার আছেন।
হুম।
তা ওনার উনি ফোন করছে এবং আমরা এই নিয়ে থানায় ও তৃ- তৃণমূলের আহ, বর্তমানে ও এই নিয়ে আমরা থানায় একটা জিডি করেছি।
সে কোন কোন দলের? হুম।
জিডির উপলক্ষে পুলিশ যখন ইনকোয়ারিতে আসছে, তখন ওরা ওদের বাড়ির লোককে ফোন করে, যে রূপম মান্না ওদের বাড়ির রূ- রূপম মান্নাকে ফোন করে ওদের বাড়ির লোক। তখন সেই ফোনে লাউড স্পিকার দিয়ে বলে, মানে যে এসআই এসছিলেন তো তাকে বলেছে যে যান আপনি থানায় চলে যান, আমরা ওদেরকে নিয়ে আপনার সঙ্গে থানায় দেখা করছি।
মানে শাসক দল বলে পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে বলে আপনি বাড়ি চলে যান, কিছু ইনকোয়ারি করতে হবে না, আমরা থানায় গিয়ে উম, দেখছি ব্যাপারটা। এই নিয়ে রূপম মান্না পুলিশকে ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপর আমরা চলে আসি, আমাদেরও বলে যে উম, এই নিয়ে আমি আমি এই ব্যাপারটা নিয়ে দু
তিনি কত বছর আগে বসেছিল ওরা?
ওরা কত বছর আগে বলেছিল আমাদের তো সঠিকটা জানা নেই, তবে দু হাজার আঠেরো সালে আমরা এই নিয়ে সরকারি প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘর দিচ্ছিল, সেই ঘরগুলো আহ, রূপম মান্না তখন মেম্বার ছিল না, কিন্তু তখন বর্তমানে মেম্বার ছিল পূর্ণিমা কীর্তনিয়া, কিন্তু সমস্ত দেখভাল রূপম মান্নাই করতো। তা সেই নিয়ে আমি কমপ্লেন জানিয়েছিলাম, এসডিও পর্যন্ত গিয়েছিলাম পিডব্লিউ মারফত।
এই পিডব্লিউ জায়গায় সরকারি ঘর,
হ্যাঁ হ্যাঁ, পিডব্লিউ, তার জন্য পিডব্লিউর কমপ্লেন ধরে আমি এসডিও পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু তখন আপাতত আহ, সেই ঘরগুলো বন্ধ করে দেয়। কিন্তু বন্ধ করে দিয়ে এখন আবার নতুন করে ইট ফিট ফেলেছে দেখছি। হ্যাঁ, আপনি তো দেখেছেন যে ওখানে ইট ফেলা রয়েছে, নতুন করে চিন্তা ভাবনা নিচ্ছে রূপম মান্নাই। এই
কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে নাকি আপনি নাকি ওদেরকে প্রথমে টাকা দিয়ে বসিয়েছিলেন।
না, এটা তো পুরো অযৌক্তিক। ওটা রূপম মান্না নিজে কেস সাজানোর জন্য এটা করছে, কেননা এর কোনো তো প্রমাণও আমাকে দেখাতে পারবে না। হ্যাঁ, এই এইটার ব্যাপার।
তো আপনার ভাই নাকি মারধর, ওই মহিলাদের মারধর বা অত্যাচার করার নাকি?
না, এটা তো পুরোপুরি ওরা সাজাচ্ছে, কেননা ওটাই যদি হতো, ঘটনাটা ঘটেছে ধরুন আঠেরো তারিখে, আঠেরো উনিশ তারিখে, তাহলে তো অলরেডি ওরা থানায় কোনো ডায়েরি কমপ্লেন জানাতো অথবা ওদের শরীরে কোনো আঘাতের চিহ্ন লাগতো, সেরকম তো কোনো প্রমাণ পাচ্ছি না।
হঠাৎ করে তো আর এরা বসেনি, তাহলে যখন প্রথম বসছিল তখন আপত্তি জানিয়েছিলেন কখনো?
হ্যাঁ, আপত্তি জানানো সত্ত্বেও ওরা বলছিল যে আমরা তো গরিব মানুষ, অল্প কদিন থাকবো, তারপরে অন্য জায়গায় জায়গা জমি নিয়ে পালিয়ে যাবো, চলে যাবো। না, আমরা বলেছিলাম ঠিক আছে, তাই তোমাদের মতো ঝুপড়ি করে থাকো। কিন্তু এখন দেখছি সব পাকা কংক্রিটে বাজে করছে, পায়খানা বাথরুমে স্টাইল পাথর বসিয়েছে এবং আহ, ঢালাই করে দুতলা সিঁড়ি করে রেখেছে। হ্যাঁ, এইভাবে মানে
এই বিষয়গুলো কাকে কাকে জানিয়েছেন? পিডব্লিউ কে জানিয়েছেন?
হ্যাঁ, পিডব্লিউকে জানিয়েছি, পিডব্লিউকে আমি চিঠি করেছি। তারা তাদের মতন অলরেডি সরকারি ঘর করা বন্ধ করেছিল। আর এই ব্যাসা- ব্যাপারটা নিয়ে তারা বলেছিল যে আপ- অলরেডি যে ঘরগুলো হয়ে গেছে এইগুলো আপনারা এইবার আমার ভাই যেহেতু একটা সার্ভিস করে সেই হিসেবে বলেছিল যে ডিএমকে যদি কোনো কনফার্ম করতে পারেন তাহলে তারপরে ডিএমের ওপরে না, আমরা ডিএম পর্যন্ত আর যাইনি ইচ্ছাকৃত, মানে দেখলাম যদি স্বেচ্ছায় ওরা সরে যায়, গরিব মানুষ, অত আর তাদের উপর প্রেশার দেবো না।
তো জানিয়েছেন কি? সারা জায়গায় তো ওনারা বলছেন যে এরকম নাকি একদম মতিগঞ্জ থেকে কালনাঘাট পুরো সর্বত্র রাজ্যের সর্বত্র এরকম পিডব্লিউ জায়গায় বসে রয়েছে।
না, ব্যাপারটা হচ্ছে বসে যে যায় যে তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি আমার জমিতে নামতে পারি না, চাষের সমস্যা হয়, আমি গাড়িতে মাল ফসল তুলতে পারি না।
কেন ওনারা বলছেন যে এখান থেকে নাকি আপনাদের একটা রাস্তা দেওয়ার কথা হচ্ছে, আপনারা নাকি মাপতেই যান না, আপনারা নাকি পাঁচিল দেন না।
না, আমরা তো অন্যজনের জমিতে রাস্তা নিতে যাবো কেন? আমার তো নিজেরই ফন্ড পুরোটাই, পুরো ফন্ডটাই আমার। তাহলে আমি আমার ফন্ডেই চলাফেরা করবো, যাতে ওরা আমার ফন্ডটা ছেড়ে দেয়, তাতে আমার দিক থেকে সুবিধা। আমি অন্যজনের ফন্ডেতে যাওয়াটা আমার ঠিক উচিত হবে না।
তা এবারে কার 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 কাছে গিয়েছেন?
আমি অলরেডি এখন চেয়ারম্যান এমএলএ সাহেবের কাছে জানিয়েছি, আমাদের লোকাল কাউন্সিলর শাহজাহান ভাইকে জানিয়েছি, এবং থানায় একটা জিডি করে রেখেছি।
মানে আপনার বাড়ি থেকে এটা শ- শহরের মধ্যে?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে পৌরসভায়, আর আমার জমিটা হচ্ছে চরহরিপুর পঞ্চায়েত এলাকায়।
আর হুম আচ্ছা।
এবার ওই ওইটা দেখভাল করে বেশি ওদেরকে উৎসাহিত করছে যে বর্তমানে মেম্বার আছে এখন, এখন তার পূর্ণিমা কীর্তন না, এখন রূপম মান্না হয়েছে।
হুম
এই রূপম মান্না বেশিরভাগ তো শুনছি ভেতরে ভেতরে ওদের মধ্যে একটা কোনো কিছু হয়তো রফা করছে, সেই হিসেবেই এইটা করছে।
আচ্ছা।
এবার কী করছে সেটা রূপম মান্নাই ভালো জানে।
আপনার নাম পরিচয়,
আমার নাম সেলিমউদ্দিন গাইন, বাবার এই জায়গাটার হচ্ছে, আমার বাড়ি হচ্ছে গাইনপাড়া।
এই জায়গাটার নাম? থেকে বসিয়েছে ঠিক এটা?
না না, সে টাকা দেবে কেন? আমরা তাকে চিনিই নি তো যখন এসছি আমরা ধরো কুড়ি তিরিশ বছর এখানে এসছি, তাকে চিনিই নি। তাহলে সে এখন ধরো চিনি তাকে, তখন তো চিনতাম না। তাহলে তাকে টাকাটা দিলাম কোন থেকে?
তাহলে তখন কাকে বসার সময় কাউকে বসে বলে বলে বসেছিলেন বা কাউকে তখন কেউ আপত্তি জানিয়েছিল?
না না না, তাও করিনি। এ ধরো মতিগঞ্জে থেকে ধরো সব তো খাস জায়গা, সবাই তো বসে আছে, সবাই কোনো প্রবলেমই জানায়নি কেউ।
ওনাদের অভিযোগ হচ্ছে যে আহ, আপনারা বসবাস করছেন একরকম, কিন্তু পাকা বাড়ি করছেন রীতিমতন।
এবার পাকা বাড়ি বলতে এই যে যেরকম একজনা টিনের ঘর, একজনা পাকা ঘর, একজনা ঝাঁপের ঘর, যেরকম করেছে যার যেরকম সামর্থ্য আছে। আমরা হয়তো ভাবছি যে আমাদের ছেলেপিলে নিয়ে ঝড় ঝিয়াটি আসবে, একটা পাকা কোনো রকম করে থাকবো, সেটা তো করতে দিচ্ছে না ওরা।
আর ওদের নাকি আহ, জমিতে ঢোকার বা বেরোনোর রাস্তা পর্যন্ত আপনারা বন্ধ করেছেন।
না, ওদের রাস্তা তো ওইদিকে আছে, এইদিকে কোনো রাস্তা নেই ওদের।
আচ্ছা, পিডব্লিউডি তো এই- এখানে একটা জায়গা, আপনি বলছেন পিডব্লিউডি জায়গার উপরেই বসবাস করেন, তো ওদের নাকি দলিলের জায়গা আপনাদের বা- বাড়ির মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ, এবারে ওদের দলিলের যদি জায়গা থাকে, আমরা তো বলেছি যে আপনারা মেপে বের করে নিন, আমরা বের করে দিয়ে দেবো, আমরা আপত্তি করবো না।
সেটা কি করছে না?
না, সেটা মাপছে না। আমরা যখন সরকারে আমাদের তুলে দেবো, আমরা উঠে চলে যাবো পিডব্লিউ জায়গা, তখন উঠে যাবো আমরা।
আচ্ছা,
হ্যাঁ, তখন গাছতলায় গিয়ে থাকবো।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে জামতলা মেথিডেঙ্গা, আমার নাম হচ্ছে জামেনা বিবি।
আমরা পঁচিশ তিরিশ বছর বাস করছি।
তো এই যে মেম্বারের কথা বলছে যে মেম্বার নাকি টাকা দিয়ে আপনাদেরকে বসাচ্ছে,
না, ওর সাথে আমাদের সাথে কোনো সাক্ষাৎই নেই।
ও তখন কোথায়? আমরা এখানে এমনিই বসবাস করছি, পিডব্লিউ জায়গায় বসে আছি।
তো বসবাস করা একরকমের আর পাকা ঘর বাড়ি তোলা একরকমের।
হুম,
তো এই যে পাকা ঘর বাড়ি তুলছেন কি কারণে?
তো পাকা ঘর বাড়ি এখান থেকে মতিগঞ্জে থেকে কালনা ঘাট পর্যন্ত সবাই যার যেমন মন সে তেমন ঘর করছে। কেউ মাটির ঘর, কেউ টিনের ঘর, কেউ ঝাঁপের ঘর, কেউ কুটার ঘর।
তো পিডব্লিউডি থেকে কোনোদিন কিছু এসে বলেনি আপনাদের?
না না, বলিনি।
তাহলে এনাদের যে চাষের জমি সেটাতে ওনাদের ঢোকা আসার অসুবিধা তো?
হুম, না, ওদের ওই যে গাছতলার এখানে রাস্তা আছে যাওয়া আসার।
আচ্ছা, আর ওনারা বলছেন আপনাদের যেখানে বাস করছেন তার মধ্যে নাকি ওনাদের নিজেদের দলিলের জায়গা আছে।
দলিলে জায়গা থাকলে ওরা দলিল নিয়ে আসুক, দিয়ে বার করে নিক, আমরা ছেড়ে দেবো।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? আমাদের এই যেখানে থাকতে দিচ্ছে না। ওর ভাই একটা ভিডিও আছে, তাই সে আমাদের মারতে আসছে, গাল গালাগালি দিচ্ছে,
জমি মেপে নিক,
হুম
এখানে থাকতে দেবো না। মাদাই গান আর হচ্ছে সেলিম গান, আর ওর বাপের নাম হচ্ছে মজিদ গান।
হুম
রাত আর রাত তোমাদের মার্ডার করবো, এখান থেকে তুলে দেবো।
এই কথাগুলো বলছে।
হ্যাঁ,
তো আপনারা তার মানে ওঠার কোনো চিন্তা ভাবনা এই মুহূর্তে নেই তো?
আমাদের জায়গা জমি নেই, যদি সরকারে তুলে দেয় আমরা উঠে যাব।
হুম
পিডব্লিউ জায়গা দিতে তুলে দেয় আমি ওরা উঠে যাব।
কি নাম আপনার?
করুণা শেখ।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে জামতলা, জামতলা মেতিডাঙ্গা।
হরিপুর পঞ্চায়েতের মধ্যে।
হ্যাঁ।
ভদ্রলোক তিনি অভিযোগ করেছেন শান্তিপুর থানায় আপনি মেম্বার এবং তৃণমূল নেতৃত্ব হিসেবে নাকি অর্থ নিয়ে তার চাষের জমির সামনে পিডব্লিউডিতে বেশ কিছু মানুষকে বসবাস করানোর সুযোগ করে দিয়েছেন এবং পার্মানেন্ট নাকি সেখানে ইট বালি সিমেন্ট গেঁথে বাড়িও উঠতে পারে। কি বলবেন এ বিষয়ে?
ইট বালি দিয়ে বাড়ি উঠবে কি বলতে পারছি না, তবে সেলিমউদ্দিন গায়েন যে অভিযোগ করছেন পুরোপুরি ভিত্তিহীন। কারণ ওই পরিবারগুলো ওখানে বিগত পঁচিশ বছর থেকে বসবাস করছেন। তখন তো আমার বয়স কত, এখনই আমার বয়স হলো ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, পঁচিশ বছর আগেকার ঘটনা। তারা টাকা নিয়ে বসিয়েছে, আমি তো জানি সেলিমউদ্দিন গায়েন টাকা নিয়ে ওগুলো বসিয়েছেন তখন। আজকে কেন অভিযোগ উঠছে জানি না। সেলিমউদ্দিন গায়েনের তরফ থেকেই তো ওগুলো বসানো হয়েছে, আমরা তো ওখানে বসাতে যাইনি। তখন তো আমি তো ছোটো, আমি তো জানিই না এসব ঘটনা। অভিযোগ পুরো ভিত্তিহীন অভিযোগ।
তাহলে কি এর কোনো মীমাংসা বা সালিশি সভা কিছু?
মীমাংসা বলতে গত তিন চার দিন এক সপ্তাহ আগে ওরা দলবল বেঁধে এসে ওই মহিলাগুলোর উপর অত্যাচার করছিল এবং মানে গালিগালাজও করেছে, অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এবং ওনার একটা ভাই শুনেছি আর্মি লাইনে আছেন, তিনিও ছিলেন, তিনিও বাজে বাজে ভাষায় কথা বলেছে, এটা শুনেছি। তার পরবর্তীতে আমরা সেলিমদার কাছে যাই, বলি যে ব্যাপারটা বসে মিটিয়ে নাও, যেমন ওরাও বাস করছে গরিব লোক, তোমাদেরই তো লোক, তোমরা বসে মিটিয়ে নাও। বললো ঠিক আছে মিটিয়ে নেবো। তার মধ্যে গত দুদিন আগে পুলিশ নিয়ে এসেছিলেন, পুলিশকে বললাম, গতকাল পুলিশ আমাদের টাইম দিয়েছিলেন থানায় যাওয়ার জন্য, আমরা গিয়েছিলাম, কিন্তু উনি ছিলেন না। বললেন যে আমি ডেকে নেবো রূপম, আর চলে এসেছি। তারপরে আবার যে অভিযোগ করেছে এটা মানে পুরো আলাদা চক্রান্ত করছে এটা। আর সেলিমউদ্দিন গায়েন যখনই আসে শুধু বলে যে আমাদের ওই মানে ওই মহিলাগুলোকে এবং ওই পরিবারগুলোকে বলে যে ক্লাবে গিয়ে দেখা করতে। ক্লাবটা শান্তিপুরে কোন ক্লাবে আমি যাই না, ক্লাবে গ্রামের ব্যাপারটা ক্লাবে গিয়ে মেটাতে হবে কেন, এটা আমার কাছে আশ্চর্যের বিষয়। আর সেলিমউদ্দিন গায়েন আমার এখন মনে হচ্ছে উনি নিজে আস্ত পাগল, নিজে টাকা দিয়ে বসে আমার নামে অভিযোগ করছে, এটা আমার জানা নেই। আমার তো মনে হয় আমার ধরুন কোথাও জমি আছে আমার, সেখানে আমি আমার জমির সামনে কাউকে বসালে আমার তো অনুমতি প্রয়োজন আছে না, অনুমতি তার আমি দিইনি, অনুমতি নিশ্চয়ই উনি দিয়েছেন।
হুম
আজকে পঁচিশ বছর থেকে বসবাস করছে, ওই পরিবারগুলোকেই জিজ্ঞাসা করুন আমার সঙ্গে কোনো লেনদেন হয়েছে কি না, আর ওই ওরা কবে থেকে বসবাস করছে জিজ্ঞাসা করুন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এ পুরো ফালতু কথা।
আপনার নাম পরিচয়?
আমার নাম রূপম মান্না, আমি শান্তিপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি এবং বর্তমানে হরিপুর গ্রাম পঞ্চায়েতের তিরিশ নম্বর সংসদের মেম্বার। আর আমি ইলেক্টেড হয়েছি ছ মাস, কিন্তু আমার সঙ্গে এইসব আর্থিক লেনদেনের ব্যাপারটা পুরোপুরি মিথ্যা অভিযোগ করছে, কোনো ভ্যালুই নেই আমার কাছে এসব কথা।